نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد. সকলে আওয়াজ করে দুরূদ ইব্রাহিম পড়ি আমরা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ফুলবাড়ি থানার শ্রী হরিপুরের ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আসলে এই নামগুলো পরিবর্তন করতে হবে। শ্রী হরিপুর, এরপরে চণ্ডীপুর, জয়নগর, অনেক হিন্দু নাম আছে না নাই? এই নামগুলো আমাদেরকে পরিবর্তন করে ইসলামিক নাম দিতে হবে। আপনারা চেষ্টা করবেন, যারা চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, কাউন্সিলর আছেন, এই নামগুলো পরিবর্তন করার। ইসলামিক মাহফিলে শ্রী হরিপুর কেমন একটা দেখায়। তো ফুলবাড়ি থানার ভাইয়েরা ভালো আছেন তো সবাই? সকলে চিৎকার করে পড়ছে আলহামদুলিল্লাহ। আসলে এই প্রশংসাটা হচ্ছে একটা চারা বীজের মতো। এই চারা বীজকে যখন আপনি মাটির নিচে রোপণ করবেন, চারা বীজ কি হয়? ফুলে ফেপে উপরের দিকে ওঠে না? একটা আম যদি আপনি মাটিতে গেড়ে দেন, ওই একটা আমের বিচি থেকে অনেকগুলো আমরা আমরা পাই, ঠিক না ঠিক? এই জন্য প্রশংসাটা হচ্ছে হুবহু চারা বীজের মতো। প্রশংসা আমরা যখনই করি আমাদের নিয়ামতগুলো বাড়িয়ে দেয় কে? এজন্য প্রশংসা করার দরকার আছে না নাই? আমরা যেন বেশি বেশি আল্লাহর শুকর আদায় করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারীমের সূরাতু আত-তাহরীমের দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সবাই বলেন তো সূরাটার নাম কি? আত-তাহরীম। আল্লাহ তাআলা এই তেলাওয়াতকৃত আয়াতে যারা কাফের নারী, যারা অবিশ্বাসী নারী, যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে নাই, তাদের উপমা দিয়ে, তাদের উদাহরণ দিয়ে, তাদের দৃষ্টান্ত দিয়ে দুজন নারীর কথা বললেন। কয়জন নারী? রব্বুল আলামিন বলেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত। ও আমার মুমিন বান্দারা, ভালো করে শুনে রাখো, তাদের দৃষ্টান্ত হচ্ছে, কাফের নারীদের দৃষ্টান্ত হচ্ছে, অবিশ্বাসী জাহান্নামী নারীদের দৃষ্টান্ত হচ্ছে সাইয়েদনা লূত আর সাইয়েদনা নূহ আলাইহিস সালামদের স্ত্রীর মতো। নূহ আলাইহিস সালাম একজন জবরদস্ত পয়গম্বর, সাইয়েদনা লূত তিনি একজন জবরদস্ত পয়গম্বর, কিন্তু তাদের স্ত্রী জান্নাতি নাকি জাহান্নামী? সবাই বলেন জান্নাতি না জাহান্নামী? স্বামী জবরদস্ত একজন আল্লাহর বন্ধু, আল্লাহর পয়গম্বর, আল্লাহর রাসূল, এরপরেও স্ত্রীদের হেদায়েত হয়েছে? কথা বলেন হয়েছে? এজন্য হেদায়েতটা কার হাতে? হেদায়েতের দোয়া করার দরকার আছে না নাই? আমরা যেন হেদায়েত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল হেদায়েতটা পৃথিবীর কোনো মানুষের হাতে নাই। হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বললেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত। আমার যারা অবিশ্বাসী বান্দি, তাদের দৃষ্টান্ত হচ্ছে আমার পয়গম্বর, আমার বন্ধু, আমার নবী সাইয়েদনা নূহ আর সাইয়েদনা লূত আলাইহিস সালামের স্ত্রীদের মতো, তাদের ওয়াইফদের মতো হচ্ছে অবিশ্বাসী নারীদের দৃষ্টান্ত। আবার যারা বিশ্বাস স্থাপন করেছে, মুমিনা নারী, মুত্তাকি নারী, পরহেজগার নারী, আল্লাহওয়ালা নারী, খোদাভীরু নারী, তাদের দৃষ্টান্ত আল্লাহ দিয়ে বললেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আমার যে বান্দিগুলো জান্নাতে যাবে, যারা বিশ্বাস স্থাপন করেছে, তাদের দৃষ্টান্ত হচ্ছে ফেরাউন ওনার স্ত্রীর মতো। ফেরাউন জাহান্নামী, কিন্তু তার স্ত্রী আসিয়া জাহান্নামী নাকি জান্নাতি? বলেন জান্নাতি, ঠিক না বা ঠিক? এজন্য মুমিন নারীদের দৃষ্টান্ত হচ্ছে ফেরাউনের স্ত্রী, আর জাহান্নামী অবিশ্বাসী কাফের নারীদের দৃষ্টান্ত হচ্ছে লূত এবং নূহ আলাইহিস সালামের স্ত্রীরা। এই নূহ এবং লূত নবীর স্ত্রীদের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে, সম্মানিত উপস্থিতি, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার উম্মতেরা শোনো শোনো, সাহাবাদের কাছে মেরাজের বর্ণনা দিতে গিয়ে মেরাজের ঘটনাটা মেরাজের স্টোরি যখন বিশ্বনবী শেয়ার করছিল, তখন বিশ্বনবী বললেন, আমি মেরাজে গিয়ে আল্লাহর সাথে আমার দিদার হলো, আমি নবী, আমি আল্লাহর হাবিব, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, জান্নাতে অনেক নারী পুরুষ দেখলাম, জাহান্নামে অনেক নারী পুরুষ দেখলাম, তবে আমি জান্নাতের তুলনায় জাহান্নামে অধিক পরিমাণে নারীদেরকে দেখেছি। সাহাবারা অবাক, জান্নাতেও নারী দেখেছেন, পুরুষও দেখেছেন, জাহান্নামেও নারী দেখেছেন, পুরুষ দেখেছেন, কিন্তু জাহান্নামে বেশি নারী কেন? বিশ্বনবী বললেন, সাহাবারা শোনো শোনো, আমার উম্মতের মধ্যে আমার যেই সাহাবিয়ারা রয়েছে, আমার উম্মতের মধ্যে যারা মহিলা রয়েছে, তারা দুটি কারণে জাহান্নামে যাবে বেশি। কয়টা কারণ? সবাই বলেন কয়টা? দুইটা কারণ। এক নাম্বার হচ্ছে তাকফুরনাল লানা, কথায় কথায় এরা লানত দেয়, আছে না নাই? কথা বলেন। মা বোনেরা স্বামীকে লানত দেয়, সন্তানকে লানত দেয়, সবাইকে লানত দেয়, ঠিক না ঠিক? আর গীবত, এই জন্য লানতটা দেয়া যাবে। আল্লাহর একদল ফেরেশতারা নিযুক্ত করা থাকে, যারা যখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ অমুক বান্দার ভালো করো, অমুক বান্দার খারাপ করো, একদল ফেরেশতারা তখন আমাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে দোয়া করে, হে রব, তোমার যে গোলাম অমুক বান্দার জন্য দোয়া করেছে, তার অপর মুসলমান মুমিন ভাইয়ের জন্য দোয়া করেছে, এই দোয়াটাকে তুমি তার জন্য কবুল করো। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য বদদোয়া দেয়া যাবে না। দুই নম্বরে হচ্ছে তাকফিরনাল আশিরা, এরা হচ্ছে স্বামীর নাশুকরি করে। এক নম্বরে মানুষকে বেশি বেশি বদদোয়া বদদোয়া দেওয়ার কারণে নারীরা জাহান্নামে বেশি যাবে। দ্বিতীয় নাম্বার, স্বামীর নাশুকরি করার কারণে এই নারীরা অধিক পরিমাণে জাহান্নামে বেশি যাবে। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য বিশ্বনবী বললেন, আমার কোন মহিলা সাহাবী যদি ইন্তেকাল করে, আমার কোন নারী উম্মত যখন ইন্তেকাল করবে, তার অনুপস্থিতিতে তার স্বামী যদি তার সুনাম করে, তার স্বামী যদি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার স্ত্রী আমার কাছে অনেক ভালো ছিল, তাহলে আল্লাহ তার স্বামীর এই কথার বদৌলতে, এই কথার কারণে তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। এজন্য স্বামীর আনুগত্য অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? তবে খবরদার, স্বামী যদি ইসলাম বিরোধী কোনো কাজ করতে বলে তাহলে করা যাবে না। যেমনটি বলেছিলেন আসিয়া আলাইহিস সালামের স্বামী ফেরাউন, ফেরাউন বলেছিল আসিয়া আল্লাহর উপর থেকে ঈমান সরিয়ে ফেলো, কিন্তু আসিয়া কি ঈমান সরিয়ে ফেলেছে? কথা বলেন, ফেলেছে নাকি? ফেলে না। এজন্য আসিয়ার মতো ঈমানটাকে মজবুত করার দরকার আছে না নাই? আবার বিশ্বনবী বললেন, আমার স্ত্রীরা বেশি বেশি, আমার মহিলা সাহাবিয়ারা তোমরা বেশি বেশি স্বামীর আনুগত্য করো, অনুসরণ করো, অনুকরণ করো। তবে স্বামী ইসলাম পরিপন্থী কোনো কথা যদি বলে, ইসলামের বিরুদ্ধে যেতে বলে, তাহলে মানা যাবে না। এজন্য বিশ্বনবী বললেন, লা তাআতা লি মাখলুক ফি মাসিয়াতিল খালিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বেজার হয়, রাসূল বেজার হয়, ইসলামের বিরুদ্ধে যায়, এমন কোন কাজ যদি তোমার মাও করতে বলে, বাবাও করতে বলে, স্বামী করতে বলে, তবুও মানা যাবে না। এজন্য মা বোনেরা দুটি কারণে বেশি জাহান্নামে যাবে।
একটা হচ্ছে তাকফুরনাল লানা, দ্বিতীয়টি হচ্ছে তাকফিরনাল আশিরা, অধিক পরিমাণে বদদোয়া দেওয়ার কারণে আর স্বামীর নাশুকরি করার কারণে, স্বামীর কথাগুলো না মানার কারণে। এজন্য যে কথাগুলো বললাম এবং শুনলাম, প্রতিটা কথাই আমি কোরআন হাদিস থেকে বলবার চেষ্টা করেছি। এরপরেও আমার জবান থেকে যদি কোনো মিস ইনফরমেশন আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে বেরিয়ে যায়, সেগুলোর জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার স্মৃতিপট থেকে, এরপর আমার সকল মুসলমান মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা খোদাভীরু আল্লাহ ভীতু ভাইদের স্মৃতিপট থেকে মুছে ফেলে আমরা সকলে পড়ছি আমিন। কোরআন থেকে যতটুকু বলেছি, হাদিস থেকে যতটুকু বলেছি, ইসলামের ইতিহাস থেকে যতটুকু বলেছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকল ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।